S S K M হাসপাতালের ভিতরেই নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল খাস কলকাতায়। এসএসকেএম হাসপাতালের এক শৌচাগারে নাবালিকা রোগীকে যৌন হেনস্থা করার অভিযোগ এনআরএস হাসপাতালেরই কর্মী অমিত মল্লিকের বিরুদ্ধে। বাঙ্গুর নিউরো সায়েন্সে ওপিডি বিভাগের ঘটনা। প্রগতি ময়দান থানা এলাকার বাড়ি থেকে গ্রেফতার অভিযুক্ত। শ্লীলতাহানি কাণ্ডে ধৃত এনআরএস কর্মীর একদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল আলিপুরের বিশেষ পুলিশ আদালত। নাবালিকার গোপন জবানবন্দি নেওয়ার আবেদন জানানো হয়, আদালত তা মঞ্জুর করেছে। পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ।
আজকে ভবানীপুর থানা অ্যারেস্ট করে ওনাকে প্রোডাকশন দিয়েছিলেন কোর্টে। লার্নেড কোর্ট আজের হিয়ারিংয়ের পরে একদিনের পিসি দিয়েছেন, কালকে কনসাল্ট করে ওনাকে প্রোডাকশন করবেন। এই পক্সো চার দিয়েছে, সিক্সটি ফাইভ ওয়ান বিএনএস এবং পক্সো ফোর ধারায় মামলাটা হয়েছে।
আজকে ফ্রেশ অ্যারেস্ট ছিল, আমাদের তরফ থেকে পিসি প্রেয়ার ছিল, আমরা পিসি প্রেয়ার মুভ করলাম। ডিফেন্সও তারা বলেছে যেহেতু কালকে লার্নেড কোর্ট ওখানে খুলছে, তো উনি একদিনের পিসি আমাদের অ্যালাউ করেছেন, কালকে ওখানে প্রোডাকশন হবে, তারপর ওখান থেকে আবার ফার্দার পিসি বা আর যা কিছু হবে।
ভিকটিমের ওয়ান সিক্সটি ফোর জবানবন্দির কিছু ব্যাপারে
হ্যাঁ, আমরা আজকে প্রেয়ার করেছি তার জবানবন্দি রেকর্ড করবার জন্য, সেটা সাহেব অ্যালাউ করেছেন। এবার ওটা একটা ডেট ঠিক হবে, সেই দিন ওনার স্টেটমেন্ট রেকর্ড হবে, এইটুকু।
অমিত মল্লিক হচ্ছে এই হাসপাতালের ইআরএসের যে কন্ট্রাকচুয়াল কর্মী হয়, নিরাপত্তার দায়িত্বে যারা থাকে, তা সেই কন্ট্রাকচুয়াল কর্মী হিসাবে এসএসকেএম হাসপাতালে কর্মরত ছিলেন। কিন্তু দু বছর আগে তার এই এই হাসপাতালে তিনি সক্রিয়ভাবে একজন ইআরএসের কর্মী হিসাবে কাজ করতেন। বর্তমানে তিনি তার কিন্তু কোনো কাজ ছিল না। তারপরেও তার হাসপাতালে কিন্তু যে অবাধ বিচরণ ছিল সেটা গতকালকের এই ঘটনাতে স্পষ্ট। গতকালকে কি ঘটেছে না, এসএসকেএম হাসপাতালের সঙ্গে থাকা বাঙুর নিউরোসায়েন্সের যে ওপিডি বিভাগ রয়েছে, এই যে ওপিডি বিভাগ, এই ওপিডি বিভাগে একটি পরিবার জেলা থেকে তারা কিন্তু চিকিৎসার জন্য তারা এসেছিল এবং তাদের সঙ্গে চোদ্দ বছরের একজন নাবালিকা ছিলেন। এবং গতকালকে যখন ওই পরিবারের অন্যান্য সদস্যরা এই ওপিডির সেকশনের লাইন দিয়ে তারা যখন টিকিট কাটছিলেন ওপিডিতে দেখানোর জন্য, সেই সময় ওই নাবালিকাকে ভুল বুঝিয়ে অমিত মল্লিক নামে এই হাসপাতালের একজন প্রাক্তন ঠিকা কর্মী, কন্ট্রাকচুয়াল ঠিকা কর্মী, তাকে ভুল বুঝিয়ে এই যে ওপিডি বিভাগের যে বাথরুম রয়েছে, শৌচালয় রয়েছে, সেই জায়গায় তাকে নিয়ে যাওয়া হয়।
এই অনভিপ্রেত ঘটনা কেন ঘটল প্রশ্ন তুলছেন চিকিৎসা করাতে আসা রোগী ও তার পরিজনরা। নারী নিরাপত্তা কোথায়?
খারাপ কথা আছে, দুর্বল, এটা আমাদের খুব খারাপ কথা আছে, কিন্তু এটা কিন্তু এদিকে আবার সিকিউরিটি বাড়াতে হবে।
সিকিউরিটি আরো টাইট হবে,
তাহলে নিরাপদ যদি না থাকে তাহলে কিন্তু বলতেই হবে কিছু, যে কেন এগুলো হবে। হ্যাঁ হ্যাঁ, মহিলাদের সেফটি হওয়া দরকার।
মহিলাদের সেফটি হওয়া দরকার।
তো এর জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, তারা যাতে স্বচ্ছভাবে সুন্দরভাবে ঘুরতে পারে, তার যেন যথাযথ ব্যবস্থা নেয়।
অন্য ইআরএস কর্মীরাও তাকে চেনেন না বলে জানালেন।
অমিত মল্লিক নামে এই যে যুবক যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে অনেকে চেনেন, অনেকে আবার চিনতে পারছেন না, এরকম কথাও বলা হচ্ছে। ইআরএস এর একজন কর্মী রয়েছে, আমি তার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার সঙ্গে একটু কথা বলে, এই অমিত মল্লিককে চিনতেন? ঠিক আছে, হ্যাঁ, এখানেই কাজ করতো আগে।
যাই না দাদা। যাই না, আমরা চিনি না, আমি তো চিনি না, কই দেখি না আমি।
বারে বারেই সরকারি হাসপাতালে ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনা ঘটে চলেছে। প্রশাসন তৎপর, তারপরেও সামাজিক অবক্ষয়ের এই ছবি দেখতে হচ্ছে রাজ্যবাসীকে। প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী ও জ্যাকি সিং এর সঙ্গে মফিজুল ইসলাম ও সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.